দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে shortvideo নিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমি কোনো গান দিয়ে কোনো shortvideo নিয়ে আসিনি। আমি এসেছি তোমাদের কাছে হাত জোড় করে দুটো কথা বলতে। কথাগুলো খুবই দরকারি, প্লিজ আমার কথাগুলো একটু তোমরা রাখার চেষ্টা করো, একটুখানি শোনো কথাগুলো। কথাগুলো এই যে দেখো বন্ধুরা, আমার এই যে চ্যানেলটা আমি অনেক কষ্ট করে তৈরি করছি, তোমরা অনেকে সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। প্লিজ এরকমটা কেউ করো না, প্লিজ আমার পাশে একটু থাকো, ঠিক আছে? এই যে তোমরা আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এতে করে আমার ভিডিও করার মনোবলটা অনেকটাই ভেঙে যাচ্ছে। প্লিজ সবাই পাশে থাকো, আমিও সবার পাশে থাকতে চাই। প্লিজ এরকমটা কেউ করো না। আমার ভিডিওগুলো আগে দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। প্লিজ কেউ এরকম করে আমার পরিবারে হয়তো এসো না, ঠিক আছে, কিন্তু এসে কেউ চলে যেও না প্লিজ, কেমন? তো এইটুকুই আমার বলার ছিল। তো যদি ভালো লাগে নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখে আমার পরিবারে যুক্ত হয়ে যেও, আর যদি না ভালো লাগে প্লিজ যুক্ত হয়ে চলে যেও না, এইটুকুই বলার। তো আজকের মতো টাটা, বাই বাই। এইটুকুই বলার জন্য আমি এসেছি, কোনো গান দিয়ে shortvideo আমি আনিনি।